হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের মাধ্যমিকের বাংলা ব্যাকরণ থেকে দুটো অধ্যায়ের প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন উত্তর করাবো। তোমরা এই প্রশ্নগুলো কিন্তু খুব ভালো করে দেখে নেবে। প্রথমেরটা হচ্ছে কারক, তারপরটা হচ্ছে সমাস। তোমরা এই প্রশ্নগুলো যদি খুব ভালো করে দেখে যাও, দেখবে তোমাদের পরীক্ষা খুব সহজ বলে মনে হবে।
তাহলে তোমরা দেখো ব্যাকরণের প্রথম যে চ্যাপ্টারটা আছে সেটা হচ্ছে কারক বিভক্তি, এবং কারক বিভক্তি থেকে যে প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো দেখো। দেখো এখানে প্রথম প্রশ্ন যেটা আছে যে অনুসর্গ প্রধান কারক হলো, সেটা কয় প্রকার? সেটা হচ্ছে পাঁচ প্রকার। বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলির সঙ্গে তে যুক্ত হয়ে কি কারক হয়েছে? তাহলে সেটা হচ্ছে যে আমাদের অপাদান কারক। তারপর দেখো উক্ত কর্তা কাকে বলে? কর্তৃবাচ্যের কর্তায় যখন শূন্য বিভক্তি হয় তখন তাকে উক্ত কর্তা বলে। তারপরের প্রশ্ন দেখো, অপাদান কারকে শূন্য বিভক্তির একটি উদাহরণ দাও। দেখো যে সেটা হচ্ছে যে উদাহরণটা হচ্ছে এটাই যে সায়ক পকেট থেকে কাগজ বের করলো। তারপরে দেখো অনুসর্গ যোগে কারক, কারকের একটি উদাহরণ দাও। সেটা হচ্ছে যে কলম দিয়ে গল্প লিখে ফেলো। তারপরে দেখো পরের প্রশ্ন দু হাজার চব্বিশ সালে যেগুলো এসেছিল, নমিপুত্র পিতার চরণে নিম্নরেখ পদটি, সেটা হচ্ছে সম্বন্ধ পদ। তারপরে দেখো সূর্য উঠলে পদ্ম ফোটে, সূর্য সেটা হচ্ছে উপবাক্য কর্তা। তারপরের প্রশ্ন দেখো, বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়? বাংলায় ক্রিয়াপদ দেখে কারক নির্ণয় করা হয়। তারপরের প্রশ্ন দেখো, মুখ্য কর্মের একটি উদাহরণ দাও। আমি তাকে বইটি দিলাম। তারপরে দেখো দু হাজার তেইশ সালে যে প্রশ্নগুলো এসেছিল, অন্যের পরিচালনায় যে কর্তা কাজ করে তাকে কি বলে? তাহলে অন্যের পরিচালনায় যে কর্তা কাজ করে সেটা হচ্ছে প্রযোজ্য কর্তা। আমাদের ইতিহাস নেই, এই যে ইতিহাস সেটা হচ্ছে কি কারক? সেটা হচ্ছে কর্মকারক।
তারপরে দেখো বিভক্তি কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটা। যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের শেষে যুক্ত হয়ে পদ গঠন করে তাকে বিভক্তি বলে। যেমন তাহা রামায়ণে পড়েছিলাম, রামায়ণ শব্দটিরই এই বিভক্তি। তারপরে দেখো নিরপেক্ষ কর্তার একটি উদাহরণ দাও, সেটা হচ্ছে সূর্য উঠলে পদ্ম বিকশিত হয়, সূর্য এখানে নিরপেক্ষ কর্তা। তারপরের প্রশ্ন দেখো কি আছে, তারপরের প্রশ্ন হচ্ছে যে বিভক্তি শব্দের অর্থ কি, সেটা হচ্ছে বিভাজন। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কলমে কায়স্থ চিনি, কলমে এটা কি কারক? সেটা হচ্ছে করণ কারক। মেসি কি খেলায় না খেললো, কি জাতীয় কর্ম? সেটা হচ্ছে সমধাতুজ কর্ম। তারপরে দেখো আর কাউকে পায়ের ধুলো দিতে নিতে দেননি সন্ন্যাসী, সেটা হচ্ছে পায়ের, এটা হচ্ছে সম্বন্ধ পদ। তারপরের প্রশ্ন দেখো প্রযোজ্য কর্তার একটি উদাহরণ দাও, মাস্টারমশাই ছাত্রকে দিয়ে অঙ্ক করাচ্ছেন। তারপর দেখো শূন্য বিভক্তি, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা কিন্তু অবশ্যই তোমরা করে রাখবে। দেখো কি আছে, শূন্য বিভক্তি কাকে বলে, যে বাক্যের কোনো পদই বিভক্তি শূন্য নয়, বাক্যে যখন যখন ব্যবহৃত কোনো পদে বিভক্তি যুক্ত হয় অথচ তা স্পষ্ট নয়, অর্থাৎ তার দৃষ্টিগ্রাহ্য কোনো রূপ নেই, তখন তাকে শূন্য বিভক্তি বলে। তারপরের প্রশ্ন দেখো সম্বন্ধ পদের বিভক্তি কি কি, র, এর, দের, এদের, দিগের, এগুলো। তারপরের প্রশ্ন দেখো একটি গৌণকর্মের উদাহরণ দাও। একটি গৌণকর্মের উদাহরণ হচ্ছে রীতা, এখানে গৌণকর্ম, এবং যেমন এখানে দেখো বাক্যটা দেখো, সুনিতাকে একটি কলম দিল, তাহলে রীতা হচ্ছে এখানে গৌণকর্ম এবং সুনিতাকে কলম দিল। তারপরটা দেখো নিম্নরেখ পদটি কারক বিভক্তি করো। দেখো চিঠি পকেটে ছিল, এই যে পকেটে সেটা হচ্ছে পকেটটা সেটা হচ্ছে অধিকরণ কারকে এই বিভক্তি। তারপরে দেখো দু হাজার কুড়ি সালে যে প্রশ্নগুলো এসেছিল, অনুসর্গের দৃষ্টান্ত কোনটি, সেটা হচ্ছে জন্য। তারপরের প্রশ্ন দেখো ইসাবের মেজাজ চড়ে গেল, নিম্নলিখিত পদটি কোন কারকের উদাহরণ, সেটা হচ্ছে কর্মকারকের উদাহরণ।
তির্যক বিভক্তি কাকে বলে? কোনো বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হলে তাকে তির্যক বিভক্তি বলে, যেমন এ, তে, কে। তারপরে দেখো সম্বন্ধপদ কাক সম্বন্ধপদ কারক নয় কেন? সম্বন্ধপদে ক্রিয়ার সঙ্গে পদের কোনো প্রত্যক্ষ সম্পর্ক থাকে না, কিন্তু কারকে ক্রিয়ার সঙ্গে পদের প্রত্যক্ষ সম্পর্ক থাকে, তাই সম্বন্ধপদ কারক নয়। তারপরের প্রশ্ন দেখো কি আছে, নিরপেক্ষ কর্তার উদাহরণ, তুমি গেলে আমি যাব। এটা খুবই একটা কমন প্রশ্ন, তোমরা কিন্তু এটাকে ভালো করে দেখে যাবে। তারপরে দেখো কারক বিভক্তি করতে বলেছে পৃথিবীতে হয়তো বেঁচে আছে, তাহলে ড্যাশ হয়তো বেঁচে আছে, সেটা হচ্ছে কর্তৃকারকে শূন্য বিভক্তি। তারপরের প্রশ্ন দেখো দু হাজার উনিশ সালে যে প্রশ্নগুলো এসেছিল, ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে কি বলে? সেটা হচ্ছে কারক। তারপরের প্রশ্ন দেখো, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, নিম্নরেখ পদটি, সেটা হচ্ছে সম্বন্ধ পদ। তারপরের প্রশ্ন দেখো, বিভক্তি এবং অনুসর্গের একটি পার্থক্য লেখো। তাহলে দেখো পার্থক্যটা দেখো, বিভক্তি সর্বদাই শব্দের সঙ্গে যুক্ত হয়ে পরে বসে, কিন্তু অনুসর্গ শব্দ থেকে পৃথকভাবে কখনো আগে কখনো পরে বসে। তারপরে দেখো, মন্দিরে বাজছিল পুজোর ঘন্টা, নিম্নলিখিত পদটি কারক বিভক্তি নির্ণয় করো। তাহলে সেটা হচ্ছে মন্দিরে হচ্ছে যে অধিকরণ কারকে এ বিভক্তি। দু হাজার আঠারো সালে যে প্রশ্নটা এসেছিল দেখো, রাজায় রাজার যুদ্ধ হয়, এই বাক্যের কর্তাটি হলো ব্যতিহার কর্তা। তারপরে দেখো, মন্দিরে বাজছিল পুজোর ঘন্টা, নিম্নরেখ পদটি কোন কারকের উদাহরণ? সেটা হচ্ছে অধিকরণ কারকের উদাহরণ। পরের প্রশ্ন দেখো, শব্দ বিভক্তির একটি উদাহরণ দাও। তাহলে মুখে মুখে। তারপরে দেখো, প্রযোজ্য কর্তা কাকে বলে? যে কর্তা অন্যের ধারণায় কাজ করে তাকে প্রযোজ্য কর্তা বলে, যেমন মা ছেলেকে চাঁদ দেখাচ্ছেন। তারপরেরটা দেখো যে কারক বিভক্তি করতে বলেছে, কহদাসে লঙ্কার কুশল, কুশল হচ্ছে কর্মকারকের শূন্য বিভক্তি। তারপরে দেখো, সম্বন্ধপদ কাকে বলে? বাক্যে যে বিশেষ্য বা সর্বনামের সঙ্গে ক্রিয়াপদের প্রত্যক্ষ সম্পর্ক নেই, কিন্তু অন্য বিশেষ্য বা সর্বনাম পদের সঙ্গে সম্পর্ক বর্তমান, তাকে সম্বন্ধপদ বলে। যেমন বাবার সাহিত্যানুরাগ আমার আকৃষ্ট করে।
তারপরে দেখো দু হাজার সতেরো সালে যে প্রশ্নগুলো এসেছিল, বিভক্তি সর্বদা শব্দের পরে যুক্ত হয়। তারপরের প্রশ্ন দেখো, তিরিশ বছর ভিজায়ে রেখেছি দুই নয়নের জলে, জলেটা হচ্ছে করণকারক। তারপরে দেখো শূন্য বিভক্তি কাকে বলে? দেখো বিভক্তিহীন পদ কখনোই বাক্যের ব্যবহৃত হয় না, বরং অনেক ক্ষেত্রে তা অপ্রকাশিত বা শূন্য অবস্থায় থাকে। এইরূপ বিভক্তি চিহ্ন হচ্ছে শব্দে যুক্ত হয়ে শব্দটিকে পদে পরিণত করে নিজে অপ্রকাশিত থাকলে তাকে শূন্য বিভক্তি বলে। যেমন বন যোগ অ, তাহলে কি হচ্ছে, এই অটা কি হচ্ছে অপ্রকাশিত থাকে। তারপরে দেখো কি আছে, অস্ত্র রাখো, এটা কোন কারক? সেটা হচ্ছে কর্মকারকে শূন্য বিভক্তি। তাহলে তোমরা বুঝতে পারছো যে কর্মকারক থেকে একটা প্রশ্ন আসবেই আসবে, কারণ প্রত্যেকবারই কর্মকারক থেকে একটা কিছু না কিছু এসেছে। তারপরে দেখো প্রয়োজককর্তার একটি উদাহরণ দাও। অমল সুজয়কে দিয়ে ছবিটি আঁকাচ্ছে, এটা হচ্ছে এর সবথেকে ভালো একটা উদাহরণ। তারপরে দেখো এবার সমাস, কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? সেটা হচ্ছে দ্বন্দ্ব সমাসে। যেমন বাবা মা, আমি বাবা মার সঙ্গে বাজারে যাচ্ছি, তাহলে বাবা মা কি হচ্ছে, এখানে তোমায় কাউকে আলাদা করতে পারবে না, এখানে উভয় পদের অর্থ কি হচ্ছে প্রাধান্য পাচ্ছে, তাহলে এটা কিন্তু এটাকে দ্বন্দ্ব সমাস বলবো। বেচা কেনা। তারপরে দেখো যে সমাসে পূর্বপদের উপমেয় এবং পরপদের উপমান এবং সাধারণ কর্মটি ধর্মটি উহ্য থাকে তাকে বলা হয় সাধারণ কর্মধারায়। তারপরে দেখো প্রত্যেককে ব্যাস বাক্য সহ সমাসের নাম লেখো। তারপরে প্রত্যেক অব্যয়ীভাব সমাস আর ব্যাস বাক্য এক এক। তারপরের প্রশ্ন দেখো, কদাকার পদটির ব্যাস বাক্য সহ সমাসের নাম লেখো। কদাকার বহুব্রীহি সমাস, ব্যাস বাক্য হচ্ছে কু আকার যার, সে হচ্ছে কদাকার। তারপরে দেখো ব্যাস বাক্য কাকে বলে? সমাসবদ্ধ পদগুলির সংযুক্তকরণ ব্যাখ্যা করার জন্য যে বাক্য বা বাক্যাংশটি প্রয়োজন তাকে ব্যাসবাক্য বলে। উদাহরণ, বিনা পানি, বিনা পানিতে যার, ব্যাসবাক্য। তারপরে দেখো দু হাজার চব্বিশ সালে যে প্রশ্নগুলো এসেছিল, সাপমুক্ত সমস্ত পদটি সমাসের নাম, সেটা হচ্ছে অপাদান তৎপুরুষ সমাস। শিশুর শরীর কুসুমের মতো কোমল, এই বাক্যে কোমল হলো সাধারণ কর্ম।
তারপরে দেখো ঋষি বালক পদটির ব্যাস বাক্য সহ সমাসের নাম লেখো। তাহলে ঋষি যে বালক সেটা হচ্ছে সাধারণ কর্মধারয় সমাস। তারপরে দেখো কি বলেছে, দেখো হচ্ছে নিচের ব্যাস বাক্যটি সমাসবদ্ধ করে তার শ্রেণী নির্ণয় করো। অন্ধ করে অন্ধ করে যে, সেটা হচ্ছে অন্ধ করে যে, সেটা হচ্ছে অন্ধকার, সেটা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। তারপরে দেখো কোনো সমাসে দুটি বিজাতীয় সমসমান পদের মধ্যে অভেদ কল্পনা করা হয়, সেটা হচ্ছে কোন সমাসের? সেটা হচ্ছে রূপক কর্মধারয় সমাসে দুটি বিজাতীয় সমসমান পদের মধ্যে অভেদ কল্পনা করা যায়। তারপরে দেখো দু হাজার তেইশ সালে উপমান ও উপমেয় পদের অভেদ কল্পনা করা হয় যে সমাসে, তার নাম, সেটা হচ্ছে রূপক কর্মধারয়। চিরসুখী পদটি হলো ব্যাপ্তি তৎপুরুষ। তারপরের প্রশ্ন দেখো, উপগ্রহ কথাটির ব্যাস বাক্য সহ সমাসের নাম লেখো, সেটা হচ্ছে ক্ষুদ্রগ্রহ অব্যয়ীভাব সমাস। আলোপ সমাস কাকে বলে? যখন কোনো সমাসের সমসমান পদের বিভক্তি চিহ্নটি সমাসবদ্ধ পদকেও পদেও থেকে যায় তখন তাকে আলোপ সমাস বলে। তাহলে পরের প্রশ্ন দেখো যে সমাসের মূল অর্থ একাধিক পদের একটি পদে পরিণত লাভ, তার মানে সংক্ষেপণ। এবং পরের প্রশ্ন দেখো, বুড়ো মানুষের কথাটা শুনো, নিম্নলিখিত পদটি সমাসের উদাহরণ লেখো, সেটা হচ্ছে যে আমাদের অব্যয়ীভাব সমাস। তারপরে দেখো পরের প্রশ্ন কি আছে, দশাননের সমাস, সেটা হচ্ছে বহুব্রীহি। তার পরের প্রশ্ন দেখো, পূর্বপদের বিভক্তি লুপ্ত হয়ে পরপদের অর্থ প্রাধান্য পায় যে সমাসে, সেটি হচ্ছে তৎপুরুষ সমাসে। তারপর দেখো সমাস কাকে বলে? অর্থগতভাবে পারস্পরিক সম্বন্ধযুক্ত একাধিক পদের একটি পদে পরিণত হওয়াকে সমাস বলে। তারপর দেখো রত্নাকর শব্দটির ব্যাস বাক্য সহ সমাসের নাম লেখো।
রত্নের আকার, সম্বন্ধ তৎপুরুষ সমাস। তারপর দেখো ক্ষুদ্র গ্রহ ব্যাস বাক্যটি সমাসবদ্ধ করে সমাসের নাম, সেটা হচ্ছে উপগ্রহ, অব্যয়ীভাব সমাস। তারপরেরটা দেখো একটি নিত্য সমাসের উদাহরণ দিন দিন প্রতিদিন। তারপরে দেখো উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে? যে তৎপুরুষ সমাসে উপপদের সঙ্গে কৃদন্ত পদের মিলন হয় তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। যেমন গ্রামে বাস করে যে, সেটা হচ্ছে গ্রামবাসী। এবার দেখব দু হাজার কুড়ি সালে যে প্রশ্নগুলো এসেছে। দেখো দ্বন্দ্ব সমাসের অর্থ প্রাধান্য থাকে, সেটা হচ্ছে উভয় পদের। তোমরা এই প্রশ্নগুলো হয়তো দেখে বুঝতেই পারছো যে প্রশ্নগুলো কীভাবে রিপিট খাচ্ছে। তারপরে দেখো ফেলাইলা কনক বলয় দূরে নিম্নলিখিত পদটি যে সমাসের উদাহরণ, সেটা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ। তারপরে দেখো অব্যয়ীভাব সমাসের একটি উদাহরণ, সেটা হচ্ছে হাভাত, মানে ভাতের অভাব। তারপরে দেখো বহুরূপী শব্দটির ব্যাস বাক্য সহ সমাসের নাম লেখো। বহুরূপ ধারণ করে যিনি, সেটা হচ্ছে বহুব্রীহি সমাস। তারপরে দেখো দু হাজার উনিশ সালে যে প্রশ্ন এসেছে, যে সমাসের সমসমান পদ দুটির উভয় পদেই বিশেষ্য ও পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে কি বলে? কর্মধারয় সমাস। তারপরে দেখো কৃত্তিবাস রামায়ণ রচনা করেন, নিম্নলিখিত পদটি কোন সমাসের উদাহরণ? সেটা হচ্ছে দ্বন্দ্ব সমাসের উদাহরণ। তারপরে দেখো ব্যাস বাক্য সহ একটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ নাও, সেটা হচ্ছে জায়াওপতি, সেটা হচ্ছে দম্পতি। মেঘে ঢাকা শব্দটি ব্যাস বাক্য সহ সমাসের নাম লেখো। দেখো মেঘে ঢাকা, মেঘ দ্বারা ঢাকা, করণ তৎপুরুষ সমাস। তারপরে দেখো আলোপ সমাস কি? যে সমাসের সমসমান পূর্বপদের বিভক্তি লোপ পায় না তাকে আলোপ সমাস বলে। যেমন চোখের বালি, চোখের বালি। দু হাজার আঠারো সালে যে প্রশ্নগুলো এসেছিল দেখো, পরপদটি প্রধান হয় যে সমাসে, সেটা হচ্ছে তৎপুরুষ সমাসে। রামদাস আর কোনো প্রশ্ন করল না, সেটা হচ্ছে তৎপুরুষ সমাস। গৌরাঙ্গ যাহার ব্যাস বাক্যটি সমাসবদ্ধ সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। তাহলে গৌর অঙ্গ যার, সেটা হচ্ছে গৌরাঙ্গ, সমানাধিকার বহুব্রীহি সমাস। এবার দেখো শেষে দু হাজার সতেরো সালে যে যেগুলো এসেছিল, দেখো প্রথম প্রশ্নটা আছে কর্মধারয় সমাসের প্রাধান্য থাকে, সেটা হচ্ছে পরপদের। তারপরের প্রশ্ন দেখো, ইসাবের সঙ্গে কুস্তি লড়তে তো একেবারেই গড়রাজি, নিম্নলিখিত পদটি কোন সমাসের উদাহরণ? নন তৎপুরুষ সমাস। তারপরেরটা দেখো, নিত্য সমাস কাকে বলে? যে সমাসের ব্যাস বাক্য হয় না কিংবা ব্যাস বাক্য হলেও তাতে সমস্যমান পদ ভিন্ন থাকে তাকে নিত্য সমাস বলে, যেমন অন্য দেশ দেশান্তর। তারপরের প্রশ্ন দেখো, চরণ কলমের ন্যায় ব্যাস বাক্যটি সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। সেটা হচ্ছে চরণ কলমের ন্যায়, সেটা হচ্ছে চরণ কলম, এটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। তাহলে তোমরা দেখলে যে এই সমস্ত প্রশ্নগুলো করলে তোমাদের অনেকটাই উপকার হবে। তাই তোমরা এই সমস্ত প্রশ্নগুলো এখন থেকে অভ্যাস করো, আর যারা পরীক্ষা দেবে তারা একবার ভালো করে দেখে নিও।